ঢাকার বুকে ফুটবলের যুদ্ধ। এশিয়ান কাপের স্বপ্ন বাঁচিয়ে রাখতে নামছে বাংলাদেশ। গর্জে উঠুক স্টেডিয়াম। আজ শুধু একটি ফুটবল ম্যাচ নয়, আজ লাল সবুজের স্বপ্ন বাঁচিয়ে রাখার এক কঠিন লড়াই। এএফসি এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে পৌঁছানোর পথ ধরে রাখতে আজ সন্ধ্যায় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের সবুজ গালিচায় নিজেদের উজাড় করে দেবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। প্রতিপক্ষ শক্তিশালী হংকং, কিন্তু আজ ঘরের মাঠে হাজারো দর্শকের সামনে কোনো অজুহাত নয়, শুধু চাই জয়। বাংলাদেশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার দল এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। বাছাই পর্বে পাওয়া এক পয়েন্টের পুঁজি নিয়ে সি গ্রুপে টিকে থাকার কঠিন চ্যালেঞ্জ। এই ম্যাচটি শুধু পয়েন্ট তালিকার হিসেব নয়, এটি দেশের ফুটবল প্রেমীদের হৃদয়ের দাবি পূরণের ম্যাচ। একটি জয় এনে দিতে পারে নতুন উদ্দীপনা, বাঁচিয়ে রাখতে পারে এশিয়ান ফুটবলের বৃহত্তর মঞ্চে পদার্পণের আশা। ইতিহাস, র্যাঙ্কিং বা প্রতিপক্ষের সাম্প্রতিক ফর্ম কোনো কিছুই আজ বিবেচ্য নয়। বাংলাদেশের শক্তি আজ তাদের অদম্য মানসিকতা এবং দ্বাদশ খেলোয়াড় হিসাবে মাঠে উপস্থিত দর্শকদের অবিরাম সমর্থন। ইতিমধ্যেই ম্যাচের টিকিট বিক্রি শেষ হয়ে যাওয়ায় স্টেডিয়ামে উপচে পড়া ভিড় প্রমাণ করে দেশের মানুষ তাদের ফুটবলের নায়কদের পাশে আছে। প্রবাসী তারকা হামজা চৌধুরী ও শামিত সোমের অন্তর্ভুক্তি নিঃসন্দেহে দলের জন্য এক নতুন প্রেরণা। তাদের উপস্থিতিতে মাঝমাঠের শক্তি বহুগুণ বাড়বে। অধিনায়ক জামাল ভুঁইয়া সহ দলের প্রতিটি সদস্যকে আজ নিজেদের সেরাটা দিতে হবে। প্রতিটি ট্যাকল, প্রতিটি পাস, প্রতিটি শটই হয়ে উঠতে পারে ভাগ্য নির্ধারক। বাংলাদেশ দলকে আজ লড়তে হবে শুধু হংকংয়ের সাথে নয়, লড়তে হবে নিজেদের অতীতের দুর্বলতার বিরুদ্ধেও। ফুটবলের এই মহাযুদ্ধে জাতীয় দল কি নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারবে? সমস্ত চোখ আজ ঢাকার জাতীয় স্টেডিয়ামের দিকে। আসুন এক সুরে আওয়াজ তুলি, বাংলাদেশ, বাংলাদেশ। আজকের ম্যাচে আপনি বাংলাদেশের পারফরমেন্স নিয়ে কতটা আশাবাদী কমেন্ট করুন। হারুনুর রশিদ, দিগন্ত নিউজ।